দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
উদ্বোধন হবে আরামবাগ মহকুমায়?
আরামবাগ মহকুমার মধ্যে দুটো, একটা মানিক সংঘ হচ্ছে আর বিগদাসের রয়্যাল চ্যালেঞ্জারটা হচ্ছে। তো আরামবাগে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে দুটো উদ্বোধন হচ্ছে।
আরেকটা কোন জায়গায় এটা?
বিগদাস রয়্যাল চ্যালেঞ্জার, গোঘাট 1 ব্লকে, গোঘাট থানার আন্ডারে।
আরামবাগ মহকুমায় টোটাল কতগুলো পুজো উদ্বোধন করবেন ম্যাডাম?
মানে আজকে দুটো হচ্ছে, এই পরে পরে জানানো হবে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আদলে তৈরি, আজকে উদ্বোধন নিয়ে কি বলবেন?
আমাদের এটা মানিক সংঘের 87তম বর্ষের দুর্গাপুজো। তো এবছর আমাদের দুর্গাপুজোর থিম করা হয়েছে যমলোক স্বর্গলোক। পৌরাণিক মতে আছে না যে মানুষের মৃত্যুর পরও আর একটা জায়গা থাকে যেখানে পাপ পুণ্যের বিচার হয়। তো পাপ করলে যমালয়ে যেতে হয় বা পুণ্য করলে স্বর্গলাভ হয়, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভার্চুয়ালি সবার উদ্বোধন করছেন।
আচ্ছা, মানে এই যে ভাবনাটা হঠাৎ মাথায় এলো কেন?
ভাবনা আমাদের প্রতি বছরই কোনো না কোনো নতুন চমক দেওয়ার চিন্তাভাবনা থাকে। তো আগের বছর যখন পুজো শেষ হয়েছিল তখনই ভাবনা ছিল যে এমন একটা থিম করব যে থিমটা কখনো কোথাও হয়নি। তো সব ধরনের বিভিন্ন রকমভাবেই আমাদের ক্লাবের বিভিন্ন থিম করা হয়। এই ভাবনাটা হলো যে মানুষের এই ভাবনাটা উচিত যে এই কর্মজীবনে যেটা করে যাব সেটাতে শেষ নয়, এরপরও একটা পাপ পুণ্যের বিচার অন্য জায়গায় গিয়ে দিয়ে আসতে হবে। সেরমভাবে মানুষ যাই কাজ করুক সেটা ভেবেচিন্তে কাজ করুক।
আপনাদের এই যে মণ্ডপ বা পুজো উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এই বিষয়ে কি বলবেন?
আমাদের এটা নিয়ে বিগত 5 বছর মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করে আসছেন এবং আজকেও করছে। তো এটা আরামবাগের মধ্যে আমরা দুর্গাপুজো হিসাবে অনেক বড় পুজো করি। প্লাস হচ্ছে চেয়ারম্যান সাহেবের কাছে যখন এসেছিলেন যে আরামবাগ থেকে কোনো পুজো উদ্বোধন হবে, তো চেয়ারম্যান সাহেব প্রথমেই মানিক সংঘের নামই করেছেন, যেহেতু আমরা অনেক বড় পুজো করি। প্লাস চেয়ারম্যান সাহেব আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তো উনি মাননীয় মুখ্যমন্ত্রীর নাম করেছেন এবং 5 বছর না এবছরও মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের উদ্বোধন করছেন।
আপনারা কি সরকারের দেওয়া অনুদান পেয়েছেন?
হ্যাঁ, সরকারের দ্বারা অনুদান আমরা পেয়েছি।
কিভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন?
মানুষের পাশে দাঁড়াতে বলতে আমাদের প্রতি বছরের ন্যায় বস্ত্র বিতরণ করা হয়, প্লাস হচ্ছে যে খাওয়ানো দাওয়ানো করা হয় গরিব দিন দুঃখীদের, প্লাস এমনি পুজোর সময় বাচ্চাদের আবৃত্তি, কবিতা, অঙ্কন প্রতিযোগিতা এরমভাবে করা হয়। এরমভাবেই আমরা পুজোটাকে ইয়ে করি।
যে আপনি এই পুজোর একটা দায়িত্বে আছেন, কেমন লাগছে?
পুজোর দায়িত্বে, পুজোটা আমি দায়িত্বে আছি, পুজোর সেক্রেটারি আমি, পাশে যিনি দাদা দাঁড়িয়ে আছেন উনি ক্লাবের সেক্রেটারি, কিন্তু পুজো তো দুজন নিয়ে হয় না। আরামবাগবাসী যেরমভাবে ভালোবাসে, তারা সাহায্য করে, প্লাস হচ্ছে আমার ক্লাবের 150-200 মেম্বার, তারা সবাই মিলে যেরমভাবে নিয়ে একটা পুজোর জায়গায় করা হয়। চেষ্টা করি যেন আরামবাগের মধ্যে দুর্গাপুজোটা একটা অন্য মাত্রায় নিয়ে যেতে পারি, কলকাতা স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারি এবং বড় করে পুজো করতে পারি।
প্রকৃতি বিরূপ, কি বলবেন?
প্রকৃতি বিরূপ সেটা ভাবনা চিন্তা নিয়েই চলছে। শুনছি তো বৃষ্টি হতে পারে পুজোতে, সেরমভাবেই আমরা করা হয়েছে যাতে বৃষ্টি হলেও সেরমভাবে খুব ক্ষয়ক্ষতি না হয়। এবার তারপরও যদি প্রাকৃতিক দুর্যোগ ঘটে থাকে সেটা তো আর কারোর হাতে করার নেই, সেটা ভগবানের ইচ্ছা।
আপনার পরিচয়টা দেবেন?
আমার পরিচয়, আমি অভিষেক সরকার আমার নাম, আমি মানিক সংঘ ক্লাবের পুজোর সেক্রেটারি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
পৌরসভার পক্ষ থেকে কি কি ব্যবস্থা রেখেছেন?
যা যা থাকে প্রতিবার, এবারেও তাই আছে। আমাদের সাফাই বিভাগ, জল বিভাগ এবং আরও যে কোনো আছে, সবই আমাদের চালু আছে, ইলেকট্রিক।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসেছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।